সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমাদের এই ভিডিওটি একযোগে দেখা যাবে আমাদের YouTube channel voice of Rakib YouTube চ্যানেলে এবং Facebook page M D Rakibul Hasan পেজে। আজকে আমি যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে, দীর্ঘ এক মাস পরিশ্রমের পর আমি একটি সফটওয়্যার তৈরি করেছি। তো এই সফটওয়্যারের ডেমো নিয়ে আমি আলোচনা করব। সফটওয়্যারটি মূলত এখন যেটি দেখাবো এটি হচ্ছে একটি ওষুধের দোকানে একটি ম্যানেজমেন্ট সফটওয়্যার যেভাবে কাজ করে যেটি লাগে, তো এই সফটওয়্যারটি নিয়ে আলোচনা করব। এটি সম্পূর্ণ আমি নিজে তৈরি করেছি এবং সফটওয়্যারটি এমনভাবে তৈরি করেছি যাতে সবার বুঝতে সুবিধা হয় এবং খুব সহজেই আপনারা বুঝতে পারেন, সেজন্য আমি সফটওয়্যারটি বাংলায় করেছি। তো সবাইকে একটি কথা বলবো, যারা ইউটিউবে আমার ভিডিওটি দেখতেছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনে একটি ক্লিক করবেন যাতে পরবর্তী ভিডিওগুলো পেতে মিস না হয়। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি। তো আমি গুগল ক্রোম ওপেন করলাম, এইরকম একটি ট্যাব আসবে গুগল ক্রোম ওপেন করার পর। আমাদের সফটওয়্যারটি আপনারা দুইটি ওয়েতে ব্যবহার করতে পারবেন, একটি হচ্ছে ওয়েবসাইট সিস্টেমে আর একটি হচ্ছে লোকাল হোস্ট। মানে যাদের ল্যাপটপ কম্পিউটার আছে দোকানে তারা ল্যাপটপ কম্পিউটারের মাধ্যমে ব্যবহার করতে পারবেন, আবার আপনারা ওয়েবসাইট অথবা অ্যান্ড্রয়েড অ্যাপস আকারেও ব্যবহার করতে পারবেন। তো কথা না বাড়িয়ে চলুন দেখা যাক আমাদের ডেমোটি। তো আমরা লিখব লোকাল হোস্ট এস এম। তো এইটা হচ্ছে আমার ওষুধের দোকান log in panel power by Rakib multimedia. এখানে লগ ইন করতে হবে, কারণ সিকিউরিটির একটা বিষয় আছে এখানে, কারণ আপনার ওষুধের দোকানের সমস্ত কিছু যদি পাবলিসিটি হয় তাহলে তো সমস্যা। তো আমি লগ ইন করব, যেহেতু সবকিছু দেখাবো সেহেতু অ্যাডমিন প্যানেল থেকে আপনাদেরকে দেখাচ্ছি। তো দর্শক, আমরা এখানে ইউজার নেম এবং পাসওয়ার্ড দিয়েছি, এখন লগ ইন করব। লগ ইন হয়ে গেছে। তো দেখুন, এটা আমাদের ড্যাশবোর্ড। এখানে আমার ওষুধের দোকান অ্যাডমিন লগ ইন করা হয়েছে। আমার ওষুধের দোকান এই নামটি আমি দিয়েছি। এটা আপনারা আপনাদের ফার্মেসি বা ওষুধের যে দোকানের নাম সেটা আপনারা দিতে পারবেন। যেহেতু আমি সফটওয়্যারটি নতুন কাজ করেছি সেহেতু এখনো কিছু যোগ করি নাই, কারণ আমি আপনাদের সরাসরি দেখাবো। তো এখানে দেখুন, purchase order, receive record, back order record, return record, sales record, supplier এবং আইটেমস অথবা ব্যবহারকারী। তো এই অ্যাক্সেসগুলো আপনারা এখানে পাবেন। তো আমার ওষুধের দোকান এই সফটওয়্যারটি ডেভেলপমেন্ট করেছেন রাকিব মাল্টিমিডিয়া। তো এখানে ক্লিক করলে আমার অফিসিয়াল ওয়েবসাইটটি দেখাবে, বাম পাশে দেখতে পাচ্ছেন। তো দর্শক, আমরা এখানে হচ্ছে যেহেতু একটি ওষুধের দোকান, তো আমরা যে কোনো একটি ওষুধের নাম দিয়ে প্রথমে কাজ শুরু করব। তো যেহেতু আমরা একটা দোকান শুরু করতেছি, একটা দোকানের ওষুধ ইন আউট এভরিথিং তথ্য এখানে আমরা রাখবো, যেহেতু পরবর্তীতে এগুলো দেখা যাবে। তো এখানে দেখতে পাচ্ছেন সাপ্লায়ার মানে কোম্পানি এখানে শূন্য দেওয়া আছে, সবকিছু শূন্য আছে। তো আমাদেরকে নতুন করে অ্যাড করতে হবে। তো আমরা সাপ্লায়ারে ক্লিক করব, এই যে সাপ্লায়ার লিস্ট যেটি দেখতে পাচ্ছেন অপশনটি, এখানে আমরা ক্লিক করব। ক্লিক করার পর এখানে দেখা যাচ্ছে যে সাপ্লায়ার নেই, লেখা আসছে no data available in the table. তো আমরা নতুন করে তৈরি করব, সেই জন্য আমরা এখানে ক্লিক করব নতুন করে তৈরি করতে। দেখুন এখানে প্রথমে নাম দিতে হবে।
তো নামের ক্ষেত্রে আমি ধরুন আপনাদের বোঝানোর জন্য ধরুন দিলাম হচ্ছে, ধরুন আমি দিলাম একমি কোম্পানি, পুরো নামটাই দেই, pharmaceutical, the Acme pharmaceuticals limited. ঠিকানা ধরুন আমরা আপাতত ঢাকায় দিলাম। কন্ট্যাক্ট পারসন বলতে এখানে যারা এমআরও আছে তার মাধ্যমে আপনি ওষুধের অর্ডার করেন, তার নাম এখানে লিখবেন। ধরেন আমি এখানে লিখলাম হচ্ছে নিয়ামত। মোবাইল নাম্বার ধরুন দিলাম ওয়ান ডবল সেভেন, আমার নাম্বারটা দিলাম। আচ্ছা, এখানে হচ্ছে স্ট্যাটাস, ঠিক আছে, এটা আছে না নাই এই কোম্পানি এখন তো আছে। তো আমরা সংরক্ষণ করুন ক্লিক করব। ওকে, তো আমাদের একটি সাপ্লায়ার কিন্তু অলরেডি একটি কোম্পানি তৈরি হয়েছে এখানে লিস্টে, এখানে তারিখ, ডেট, সময় সবকিছুই থাকবে। এখন আমরা যেহেতু কোম্পানি আমাদের যোগ হয়ে গেল, এখন আমরা যোগ করব হচ্ছে আইটেম। আমরা কি কি প্রোডাক্ট আছে এই কোম্পানির, এই প্রোডাক্টগুলো আমরা অ্যাড করব। আমরা আরো একটি নতুন করে তৈরি করব সাপ্লায়ার। ধরুন আমি এখানে দিলাম রেনাটা, আমি ভেটেরিনারি ওষুধ দিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। ধরুন ঢাকা দিলাম, তারপর এখানে কন্টাক্ট পারসন ধরেন দিলাম, আমার নামই ধরুন দিলাম, তারপর মোবাইল নাম্বার ওই আগের ওই নাম্বারটাই ধরুন দিলাম। এটা শুধু জাস্ট দেখানোর জন্য ডেমো। তো সংরক্ষণ করুনে ক্লিক করবেন, আইটেম লিস্টে ক্লিক করব। ক্লিক করার পর এখানে নতুন করে যোগ করুন। এখানে ক্লিক করার পর আমরা ওষুধের নাম দিব। গ্যাসের একটা ভেটেরিনারিতে গ্যাসের একটা পাউডার অ্যাভেলেবল সবাই জানে। আমি এই পাউডারটা ধরেন লিখলাম জাইমোভেট। আপনি এখানে ওজনটাও দিতে পারেন, সমস্যা নেই। ধরেন এখানে দিলেন দশ গ্রাম, ওকে। আবার বিবরণও ধরেন দিলেন আপনি দশ গ্রাম। মূল্য এখানে হচ্ছে এটা পার পিস হচ্ছে ধরেন পনেরো টাকা করে দিলেন, এটা আপনার ইংলিশে লিখতে হবে, পনেরো টাকা দিলেন। এখন সাপ্লায়ার কোম্পানি, আপনার কোন কোম্পানি থেকে সাপ্লাই করলেন এটা ধরেন দিলেন আপনি, যেহেতু একমি কোম্পানির ওষুধ এটা আপনি দিলেন একমি কোম্পানি। আর ওষুধটি আপনার কাছে আছে কি না নাই সেটা আপনি এখানে লিস্ট করবেন, ঠিক আছে, আছে, সংরক্ষণ করলেন। তারপরে ধরুন আরো একটা ওষুধ আমরা যোগ করলাম, ধরেন আমরা লিখলাম হচ্ছে রেনা ক্যালভেট। এখন রেনা ক্যালভেট এটা একটি ক্যালসিয়াম ওষুধ, তো এটা হচ্ছে আপনার এক হাজার এমএলও হয়, আবার পাঁচ হাজার এমএলও হয়, পাঁচ লিটারও হয়, এক লিটারও হয়। ধরেন আপনারা দিলেন এক লিটার, এখানে লিখলাম না, বিবরণে লিখলাম, ঠিক আছে, সংরক্ষণ করলেন। আবার ধরেন আরো একটা ওষুধ নাম আপনি যোগ করলেন, ধরেন আপনি এখানে দিলেন হচ্ছে আপনার রেনাসি, এটি আছে, ওকে। তো এইভাবে আপনারা আপনাদের ওষুধের যে আইটেমগুলো আছে এগুলো যোগ করবেন। তো আমাদের এদিকের কাজ শেষ। এখানে ইউজার লিস্ট আমি করি নাই এখনো, আপনারা জানেন যেহেতু প্রথম থেকে শুরু করছি। তো আমরা যদি ড্যাশবোর্ডে ক্লিক করি, এখানে দেখেন আমরা কিন্তু দেখতে পাচ্ছি যে আমাদের সাপ্লায়ার আমরা কোম্পানি কয়টা যোগ করছি, দুইটা, ঠিক আছে। আইটেম কয়টা যোগ করলাম এখন তিনটা। তো এখানে কিন্তু সবসময় আপডেট পেয়ে যাবেন, সবগুলোর আপডেট এখানে পেয়ে যাবেন। তো আমরা যদি এখন সেল লিস্ট আমাদের যেটা আছে, সেলস যেটা আছে, তো সেল লিস্ট কিন্তু ফাঁকা, এখনো আমরা কোনো কিছু সেল করি নাই।
স্টক, স্টক আমার এই যে আমি যে জিনিসগুলো অ্যাড করলাম এতক্ষণ, রেনাসি, রেনা ক্যালভেট, জাইমোভেট, এগুলো আমার স্টক, ঠিক আছে। তো দেখেন এখানে আমার স্টক এগুলো। তো এখন এগুলো স্টকে এখানে লেখা আছে ব্যবহারযোগ্য। এখন এই যে আইটেমগুলো যোগ করছি এগুলো তো আমি এখন কিনি নাই, আমি কোম্পানি থেকে যে নিছি সেটার আমার কিন্তু একটা লিস্ট থাকতে হবে। সেক্ষেত্রে এই যে এখানে আমার পারচেস অর্ডার থাকতে হবে, তারপর রিসিভিং থাকতে হবে, ঠিক আছে, অথবা ব্যাক অর্ডার, আমি যদি কোনো ওষুধ ব্যাক দিই কোম্পানিকে, তো সেই ক্ষেত্রে ধরেন আমি পারচেস করলাম, কেনার পর ওষুধটা ওরা নিয়ে আসলো, তো ওষুধটা আমি ব্যাক দিব, তো সেই ক্ষেত্রে এখানে আপনি ব্যাক লিখ, ব্যাক অর্ডার এখানে তথ্যটা পেয়ে যাবেন। তো এখন পারচেস অর্ডারে আমাদেরকে ক্লিক করতে হবে। ক্লিক করার পর এখানে নতুন করে আমরা তৈরি করব, যেহেতু আমরা ওষুধ কিনবো। এখানে অর্ডার কোড অটোমেটিকলি এখানে সফটওয়্যারটি নিয়ে নেবে। আমরা সাপ্লায়ারের নাম লিখবো, ধরেন আমরা সাপ্লায়ারের নাম আমরা ধরেন একমি কোম্পানি দিয়ে শুরু করলাম। দেখুন এখানে কিন্তু জাইমোভেট অটোমেটিক চলে আসছে, এবং জাইমোভেট শুধু জাইমোভেটই আসতেছে, আর কোনো আসতেছে না অন্য কোনো আইটেম, কারণ আমরা শুধু এই আইটেমটাই কিন্তু যোগ করেছি। আচ্ছা যাই হোক, ওজন অলরেডি ওখানে দেওয়া আছে, তারপর এখানে আপনি দিতেও পারেন নাও দিতে পারেন। ধরেন আমি দিলাম দশ গ্রাম। পরিমাণ, আপনি এই একমি কোম্পানি থেকে কয়টি আইটেম আপনি নিচ্ছেন, ঠিক আছে। ধরুন আমি দশ পিস লিখলাম। এখন আমি এটা লিস্টে যোগ করব। ওকে, দেখুন এটা আমাদের লিস্টে যোগ হয়ে গেছে। আবার ধরুন অন্য কোম্পানির থেকে নিব। তো প্রত্যেকটা কোম্পানির এইভাবে আপনি পারচেস অর্ডার একটা সিস্টেম তৈরি করতে পারবেন অর্ডার। তো যাই হোক, আমরা একটু নিচের দিকে আসব। এখানে দেখুন অলরেডি কিন্তু এখানে মূল্য, মোট টাকা, মোট টাকার পরিমাণ, ডিসকাউন্ট, ট্যাক্স, কর, সর্বমোট সবকিছু এভরিথিং তথ্য এখানে চলে আসছে। তো আপনি ধরেন ডিসকাউন্টে যদি আপনাকে যদি ডিসকাউন্ট দেয় কত পার্সেন্ট, ধরেন আপনি এক পার্সেন্ট ডিসকাউন্ট নিলেন, ঠিক আছে, অথবা আপনাকে যদি দুই পার্সেন্ট পাঁচ পার্সেন্ট যেটাই হোক ডিসকাউন্ট দেয়, তখন দাম কত আসবে। তারপর কোম্পানি যদি ভ্যাট ধরে, ট্যাক্স ধরে, সেক্ষেত্রে আপনি ট্যাক্স এখানে লিখবেন, ঠিক আছে। তারপর আপনার সর্বমোট যে টাকাটা আছে একশো পঁয়তাল্লিশ টাকা, এটা হচ্ছে আপনার দশটা আইটেমের দাম। ওকে, সো এই ইনভয়েসটি কে তৈরি করলো? ধরেন আপনার দোকানের কোনো কর্মচারী বা আপনি নিজে করলেন, হ্যাঁ, তখন এখানে আপনি মন্তব্য কিছু লিখতে পারেন। ধরেন আমি আমার নাম লিখলাম, তারপর এই যে সংরক্ষণ করুন এখানে ক্লিক করলাম। ওকে, তো দেখুন এই যে আইটেমটি আমাদের এখানে কিন্তু অর্ডারটি যোগ হয়েছে। তো এখানে অপশন আছে এডিট করুন, এটা আপনি এডিট করতেও পারবেন, আবার প্রিন্ট করতেও পারবেন, পূর্বের তালিকায় আবার যেতে পারবেন, ঠিক আছে। প্রিন্ট করুন, এই অপশনে যদি আমরা ক্লিক দিয়ে দেখেন, ক্লিক দেওয়ার পরে এই যে আমাদের চলে আসছে, ঠিক আছে। আমরা আপনাদের দেখানোর জন্য একটু প্রিন্টার এখানে ক্লিক করে এটা একটু সেভ দিব। সেভ করার পরে আমি একটু আপনাদেরকে দেখাচ্ছি।
দেখানোর সুবিধার্থে। ওকে, এই যে দেখুন আমাদের পারচেস অর্ডার ডিটেলস এই পিডিএফটিও ওপেন হয়ে গেছে। তো দেখুন আমরা ওপেন করেছি। তো দেখুন আমার ওষুধের দোকান, এটা কিন্তু ওষুধের দোকানের নাম থাকবে, আর গাইবান্ধা এটা ঠিকানা, ঠিক আছে, মোবাইল নাম্বার থাকবে। এটা হচ্ছে ক্রয় অর্ডারের তালিকা। ওকে, যেহেতু আমরা কিনলাম ওষুধটা কোম্পানি থেকে। এখন একটু নিচের দিকে আসি। নিচের দিকে আসার পরে এখানে দেখুন এই যে ক্রয় অর্ডার কোড, সাপ্লায়ার, অর্ডার, পরিমাণ দশটা, ওজন, জাইমোভেট, মূল্য, মোট টাকা, ভ্যাট, ট্যাক্স, এভরিথিং। ওকে, এবং তৈরি করছেন কে, এই যে আমি যেটা লিখলাম, এখানে আপনারা সাইন দিতে পারেন। তো আশা করি বুঝতে পারছেন। তারপর যাদের কোনো সমস্যা হবে আপনারা যোগাযোগ করবেন, আমি চেষ্টা করব আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার জন্য। তো এখন দেখুন আমরা স্টকে যখন ক্লিক করব তখনও কিন্তু এখানে জিরো দেখাচ্ছে। তো এখন জিরো দেখার কারণ হচ্ছে আমরা কিন্তু অর্ডারটি রিসিভ করি নাই। আমরা অর্ডারটা যে দিয়েছি অর্ডারটা তো রিসিভ করতে হবে, তাই না? তো অর্ডারটা যখন আসবে, আসার পর আমরা এই যে রিসিভে ক্লিক করব। যেহেতু এখানে নাই, ফাঁকা, রিসিভ করা অর্ডারের তালিকা ফাঁকা, তারপর ব্যাক অর্ডার ফাঁকা, রিটার্ন লিস্ট ফাঁকা। তো আমাদের যে পারচেস অর্ডার আছে, আমরা যে অর্ডার দিয়েছি, এখানে কিন্তু অবস্থা দেখুন, এখানে মুলতবি রাখা আছে, ঠিক আছে, পেন্ডিং আছে। তো এখানে আমরা অ্যাকশন নিব, আদেশ করব। তো এখানে দেখুন অর্ডার গ্রহণ করুন, অর্ডারটি দেখুন, এডিট করুন। তো আমরা অর্ডারটি গ্রহণ করব। তো দর্শক দেখুন আমরা অর্ডারটি কিন্তু রিসিভ করেছি। তো আমরা এখন স্টক যেটা আছে স্টকে ক্লিক করব। ক্লিক করার পর দেখুন এখানে আমাদের যে জাইমোভেট আছে, এই যে দশটি আইটেম কিন্তু চলে আসে। তো দর্শক এখানে আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমার রেনা ক্যালভেট এটা স্টকে নেই, রেনাসি স্টকে নেই। জাইমোভেট এখন আমরা স্টকে যোগ করলাম, দশটা কিনলাম, সেহেতু এখানে দশটা দেখাচ্ছে। আপনাদের যদি ভালো লাগে অবশ্যই যোগাযোগ করবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।